আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবারে বসে। আজকে 7/9/2025 রোজ রবিবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, বাচ্চাটা বকনা বছর, দেশি গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে? চারটে। দুধ কত পাবো? কত চাইতেছেন? 1,10,000 টাকা চাওয়া দাম। কত মূল হয়েছে?
85।
80-85 মূল হইতেছে। 1,10,000 টাকা চাওয়া দাম। 3 কেজি দুধ পাবো, 3 কেজি দুধ পাবো। 12টার উপরে বাজে, এখন আর ধরে রাখবে না, মোটামুটি লাভ হলে ছাড়ে দিব। এখানে কিছু গাভী দেখা যাইতেছে।
32-35। আরে রাখছি নাই,
1,45,000 বলে দিচ্ছেন, 1,45,000 বলে দিছে।
1,45,000 বলেছি আঙ্কেল।
দুধ কত পাবো?
4 বছর সকালে 8 কেজি হইব।
সকালে 8 কেজি পাবো। 1,45,000 বলে দিচ্ছে। 7 বছর, বছরটা 7 বছর। উনি কথা বলতেছে,
উনি 32 বলছে।
উনি 32 বলছে। এগুলা ক্রস গাভী, এগুলা ক্রস গাভী, এগুলা দেশি গাভী না ক্রস গাভী। এগুলা মোটামুটি এক সাইজের গাভী, অনেকগুলা গাভী আছে এক সাইজের গাভী। বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর। দুধ কত পাবো? 4 কেজি। কত টাকা বলে দিচ্ছেন? 105 বলে দিছে। এখন আর দামাদামি সময় নাই। 1,05,000 টাকা বলে দিছে। হ্যাঁ, দুধ 4 কেজি পাবো, দুধ 4 কেজি পাবো। 1,05,000 টাকা বলেছে। আরেকটা গাভী, বাছুরটা বকনা বছর, বাছুরটা বকনা বছর।
ছোট করে কই দে না দোস্ত রে, যা ছোট করে কই দে।
দুধ কত পাবো?
ভাই
দুধ কত পাবো?
এই হাত ভাই
3 কেজি। কত বলে দিচ্ছেন?
এটা 1 লাখ 5 হয়েছে,
1 লাখ 5 বলে দিচ্ছে। 3 কেজি পাবো, 1 লাখ 5 বলেছে। এখন বেচা বিক্রি প্রায় শেষ বাজারের। 1,05,000 টাকা বলেছে। কাস্টমার কত বলছিল?
85 87।
85 87 কাস্টমার বলেছিল, 1,05,000 টাকা বলেছে। এটা ক্রস, এটা ক্রস পড়ছে। বাছুরটা 4 বছর, বাছুরটা 4 বছর, 3 কেজি 3.5 কেজি দুধ পাবে এটার, কম পাইতো না, 3 থেকে 3.5 লিটার দুধ পাবে এটা। চলেন মালিকের সাথে কথাবার্তা বলি। এটা কত বলে দিচ্ছেন?
120 বলে
120 বলে দিচ্ছেন। দুধ কত পেতে পারে?
4 কেজি।
4 কেজি। দর্শক, আমি টার্গেট করেছিলাম 3 থেকে 3.5 লিটার, মালিক পক্ষ বলতেছে 4 কেজি, 1,20,000 টাকা একদম বলে দিচ্ছে, একদম 1,20,000 টাকা বলে দিচ্ছে।
হুজুরে কি হুজুরে কিনেন না শুধু
বাছুরটা 4 বছর। জি, বাছুরটা 4 বছর।
ওই যে কত দিয়ে কিনছে জিজ্ঞান, ওই কত
এই কত দেখেন এটা কিনে নাও, বাড়ি নিয়ে যেতেছে, বিক্রি করতে পারে না, বাড়ি নিয়ে যেতেছে। এটা দেশি গরু, দেশি গরু, বাছুরটা 4 বছর, বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। কত চাইতেছেন এটা?
দাম চাইছি কাকা 105, এবার কয়ে দিছি 95।
95 বলে দিচ্ছেন।
হ্যাঁ
তো আজকে তো বাজারে বিক্রি হইতেছে না, তো আর কিছু নামন যায় না?
70 কয়, 70 কয়।
70 কয়, আর কিছু নামন যায় না?
হ্যাঁ না মান তো যায়, কইছি 75 হলে
বুঝছি, 70 বলে 95, হ্যাঁ 75 রেট বলে দিচ্ছে, 75 হলে ছেড়ে দেবো। হ্যাঁ 75 হলে ছেড়ে দেবো, 70,000 টাকা বলছিল, 75 হলে ছেড়ে দেবো। বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা ভালো আছে। হ্যাঁ বাছুরটা সাদা রঙের। সালাম আলাইকুম। দুধ কত পেতে পারে? 3 থেকে 3.5 লিটার দুধ হবে। কত চাইছিলেন? 1,30,000 চাইছিলেন। লাস্ট কত বলে দিচ্ছেন? 1 লাখ বলছে। আট ডিশার, আট ডিশার বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর।
আসসালামু আলাইকুম। কত বলে দিচ্ছেন?
65 করিস।
65 বলে দিচ্ছেন। 65 একদম বলেছে। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 50।
50। কাস্টমার 50 বলে, উনি 65 বলে দিচ্ছে। এগুলো 70 75, 70 75 গরু এগুলা, কিন্তু লম্বা ছুরি আছে, স্বাস্থ্য ভালো আছে। বাছুরগুলা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর এটার। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বলে দিচ্ছেন?
95 বাবা।
95 বলে দিচ্ছেন। কাস্টমার কত বলছিল?
85।
85। দুধ কত পাবো?
3 কেজি পাইবে।
3 কেজি। 3 কেজি পাবো দুধ।
কথা বাদ কাজ করবার করি না
সাইওয়াল, সাইওয়াল জাতের গাভী,
গরু গরু দেয় গাই দাও
বাছুরটা 4 বাছুর, বাছুরটা 4 বাছুর, সাইওয়াল জাতের বাছুর।
ইয়া খোড়রাই কামনা নাই কামনা লাভ কি তো
কত দিলেন?
180
1,80,000 টাকা। 1,80,000 টাকা বিক্রি হইলো।
100 ইয়া
কত দিলেন ভাই? কত
আরে এত করে হ্যাঁ
বিক্রি হয়েছে নাকি? বিক্রি হয়েছে নাকি? সালাম আলাইকুম। বিক্রি হয়েছে কত?
ও জামাই
1 লক্ষ টাকা বিক্রি করলো।
জামাই ও জামাই
1 লক্ষ টাকা বিক্রি করলো এটা।
জাকির আছে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
কি অবস্থা আপনার?
জি ভালো। গাভী ক্রয় করছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
গাভী ক্রয় করছেন? কত দিয়ে কিনলেন?
1,20,000।
1,20,000।
জি।
আচ্ছা, কই যাবে এটা?
নোয়াখালী।
নোয়াখালী।
60 কিল।
ভিডিও টিডিও বাদ দেন।